CapCut, Filmora, KineMaster, PixelLab, Lightroom, Truecaller, icon, CamScanner সহ দশটি অ্যাপ সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে Abid Computer Academy নিয়ে আসছে আপনাদের জন্য দশটি প্রিমিয়াম মোবাইল। কারণ Abid Computer Academy র অসংখ্য ভিউয়ার্স আছেন যারা মোবাইল ইউজার, যারা মোবাইল ইউজার আছেন প্রিমিয়াম অ্যাপস খুঁজতে থাকেন, যেমন ক্যাপকাট, ফিল্মোরা, কাইনমাস্টার, এগুলো প্রিমিয়াম অ্যাপস না হলে আমরা কিন্তু অনেক এডিট কিন্তু তেমন একটা ভালো প্রফেশনাল লেভেলের হয়। তো প্রিমিয়াম অ্যাপসগুলো যখন আপনি কিনতে যান, আপনি যদি ফেসবুক, ইউটিউব কোনো একটা প্ল্যাটফর্ম থেকে কিনতে যান, তখন সেখানে কিন্তু টাকা মোটামুটি ভালো একটা টাকা লাগে, যে নিরানব্বই টাকা, দুইশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা, এরকম একটা প্রাইস মানি। টাকা পেমেন্ট করার পরে সরাসরি আপনাকে প্রিমিয়াম অ্যাপ দিয়ে থাকে, তাও আবার লাইফ টাইম কিন্তু ব্যবহার করা যায় না। তো Abid Computer Academy সম্পূর্ণ ফ্রি যে দশটি প্রিমিয়াম অ্যাপ যেগুলো আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তো আপনি এই প্যাকেজগুলো কিভাবে সংগ্রহ করবেন? প্যাকেজগুলো সংগ্রহ করার জন্য Abid Computer Academy একজন আপনার সাবস্ক্রাইবার হতে হবে। যারা Abid Computer Academy র সাবস্ক্রাইবার আছেন তারাই এই প্যাকেজটি সংগ্রহ করতে পারবে। তো প্যাকেজটি সংগ্রহ করার জন্য আপনাদের করণীয় কিভাবে সংগ্রহ করবেন? প্যাকেজটি সংগ্রহ করার জন্য অতি সহজ। আপনি সংগ্রহ করার জন্য যেটা করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপেই শুধুমাত্র এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর একটা স্ক্রিনশট দিবেন। ভিডিওর স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন, জাস্ট আর কিছুই লাগবে না। যদি আপনি স্ক্রিনশটটি দেন, প্রিমিয়াম দেওয়ার সাথে সাথে আপনাকে লিঙ্কটা দেওয়া হয়ে যাবে, আপনাকে লিঙ্কটা দেওয়া হবে, আপনি শুধু সেই লিঙ্কে প্রবেশ করে সমস্ত অ্যাপগুলো ডাউনলোড করে লাইফ টাইমের জন্য ব্যবহার করতে পারেন। আপনারা প্রিমিয়াম সবচেয়ে বাসন পেয়ে যাবেন, সেটা হচ্ছে ক্যাপকাট, ক্যাপকাট, ফিল্মোরা, কাইনমাস্টার, এই তিনটা অ্যাপস ভিডিও এডিটিং এর জন্য সবচেয়ে সেরা একটি প্ল্যাটফর্ম মোবাইল অ্যাপসের জন্য, সেটি আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। তো কিভাবে ইনস্টল করবেন সমস্ত প্রসেসগুলো হোয়াটসঅ্যাপে বলে দেওয়া হবে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিলে আপনারা অ্যাপসগুলো পেয়ে যাবেন। তো এরকম সেবা পেতে Abid Computer Academy চ্যানেল যায় অন সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর কথা, আপনি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে আমরা দিচ্ছি, ফ্রিতে কম্পিউটার কোর্স করাচ্ছি, ফ্রিতে আপনাকে অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, একজন উদ্যোক্তা হিসাবে কিভাবে নিজেকে গড়ে তুলবেন এই সম্পর্কে আমরা ভিডিও দিয়ে থাকি। তো অসংখ্য ভিডিও শুধুমাত্র আপনাদের সেবার জন্য, আপনাদের একটু হেল্পের জন্য। আপনারা যদি আপনারা যদি একটু হলেও অনুপ্রাণিত হন, একটু হলেও উপকার আসে, তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আপনার মাধ্যমে অন্য কেউ এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, উদ্যোক্তা হতে পারে, কিংবা হচ্ছে কারো দরকার লাগতে পারে, কারো কেউ জেনে রাখা ভালো, কেউ জেনে রাখতে পারে। আশা করি একটি শেয়ার করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।